মনে হলো ভেতর থেকে গলে গলে ব্যথাটা সরে যাচ্ছে।
আপনারা যারা শরীরে নানান ব্যথায় ভুগছেন তাদের সেই কষ্টটা উনি খুব ভালো বোঝেন। তার কারণ উনি সেই পথেই ছিলেন এতদিন, এখন আর সেই সমস্যা নেই। তার কারণ হচ্ছে উনি আমাদের Oramlin pain relief অয়েলটা ব্যবহার করেছেন। তো ওনার সেই সুস্থতার খবরটা তার কাছ থেকেই শুনে নেই। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা কি একটু বলবেন?
হ্যাঁ, আমি মিসেস শারমিন চৌধুরী, পেশায় একজন শিক্ষিকা।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনার এই ব্যথার শুরুটা কিভাবে?
ব্যথার শুরুটা হলো, আমাকে সারাদিন দাঁড়িয়ে ক্লাস নিতে হয়। দিনের শেষে রাতের দিকে আমার হাঁটুতে এবং কোমরে, পিঠে প্রচণ্ড ব্যথা অনুভব করি এবং আমি অনেক ওষুধ লাগিয়েছি, অনেক তেল লাগিয়েছি, কিন্তু কোনো কিছুতে আমার ব্যথাটা সারেনি। তো আমি ভেবেছিলাম এই ব্যথাটা নিয়েই আমাকে সারা জীবন কাটাতে হবে।
আচ্ছা ম্যাডাম, আপনি আমাদের প্রোডাক্টের সন্ধান পেলেন কোথায়?
আমি আপনাদের প্রোডাক্টটার সন্ধান পেয়েছি ফেসবুকে এবং হার্বাল বলে আমি এটা অর্ডার করি এবং মেডিসিনটা, আপনাদের তেলটা আমি নেই, নেয়ার পরে সেটা আমি ব্যবহার করি প্রতিদিন। দু তিন দিন পরে আমার ব্যথাটা একদম রিলিজ হয়ে গেল। মনে হলো ভেতর থেকে গলে গলে ব্যথাটা সরে যাচ্ছে।
আচ্ছা ম্যাডাম, আমাদের প্রোডাক্টের কোন দিকটা আপনার ভালো লেগেছে?
আপনাদের প্রোডাক্টের কয়েকটা দিক আমার ভালো লেগেছে। তার মধ্যে এটা তেল হলেও স্কিনে লাগানোর পরে স্কিনের মধ্যে একটা চিটচিটে ভাব থাকে না। আরেকটা বিষয় হচ্ছে এই এটার একটা খুব সুন্দর সুঘ্রাণ আছে। আর এই দামে আমি এমন কার্যকরী প্রোডাক্ট অন্য কোথাও পাইনি।
খুব দারুণ, খুব দারুণ। ম্যাডাম, এই যে আপনার মতো আরো যারা ব্যথার রুগী আছে, হ্যাঁ, তাদের প্রতি আপনার কিছু বলার আছে কি?
জি, আমি বলবো, আমি তো এই প্রোডাক্টটা ব্যবহার করার আগে প্রচণ্ড ব্যথা অনুভব করতাম। এখন তো এই প্রোডাক্টটা ব্যবহার করে আমি আগের মতো সুস্থ হয়ে গিয়েছি, আমার কোনো ব্যথা বেদনা নেই। এখন আমি অন্যদের বলবো তারাও যেন এই প্রোডাক্টটা ব্যবহার করে, করলে উপকৃত হবে আমার মতো।
হ্যাঁ, এটা হতেই হবে। তার কারণ হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা একশো পার্সেন্ট হার্বাল উপাদান দিয়ে তৈরি এবং দুইশো বছর পুরনো পদ্ধতিতে এই তেলটা তৈরি করা হয়। হ্যাঁ, আচ্ছা আপু, আপনি ছাড়া কি আপনার পরিবারের অন্য কেউ এই তেলটা ব্যবহার করে?
হ্যাঁ, এখন আমি শুধু এই তেলটা ব্যবহার করি না, এই তেলটা আমি আমার স্বামীকেও মালিশ করে দেই, কারণ আমি জানি এই তেলটা অনেক কার্যকরী, ব্যথানাশক।
ধন্যবাদ ম্যাডাম আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সেই সাথে কৃতজ্ঞতা, আর কৃতজ্ঞতা স্বরূপ আমাদের কোম্পানির প্রোডাক্ট আপনাকে উপহার।
আপনাকেও ধন্যবাদ, আপনাদের কোম্পানিকেও ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রতি কৃতজ্ঞতা আমাদের সঙ্গে থাকার জন্য।
আমরা শুনলাম একজন গৃহশিক্ষিকার তার ব্যথা নিরাময়ের একটা সুন্দর গল্প। এই গল্পটা আপনার জীবনে ঘটতে পারে যদি আপনারা আমাদের প্রোডাক্টটাকে সংগ্রহ করে কাজে লাগান। আমি আপনাদেরকে একশো ভাগ নিশ্চয়তা দিচ্ছি যে এই তেলটা আপনাদের সর্বপ্রকার ব্যথার একমাত্র উপশমের উপায় হতে পারে।
Oramlin pain relief oil.